আপনাদের যাদের সিসি ক্যামেরা রয়েছে, আপনারা অনেকেই মনিটরে সরাসরি লাইন দেন কেবলের মাধ্যমে অথবা মোবাইল ডিভাইসেও অনেকে অ্যাড করেন। তো আপনারা কিভাবে পিসিতে অথবা ল্যাপটপ দুটো একইভাবে সেট আপ দেওয়া যায়, তো কীভাবে এই পিসিতে পিসিতে আপনারা হচ্ছে সফটওয়্যারগুলো ইনস্টল করে এই ভিউগুলো দেখতে পারবেন। তো আপনারা সর্বপ্রথম হিকভিশনে চলে যাবেন। চলুন আমি স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই সেট আপটি দিবেন। এটি সিসি ক্যামেরার ল্যাপটপের ভিউ দেখতে পাচ্ছেন। এরপর আপনারা সরাসরি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে লিখবেন software Hikvision software for P C, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এরপর এই ওয়েবসাইটটিতে আসবেন। তারপর আসার পর এখানে জাস্ট একটা ক্লিক দিয়ে দিবেন, দিলে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এগ্রি করে দিবেন। এগ্রি করে দেওয়ার পর একটু নিচ দিকে চলে আসবেন। আমি নিচ দিকে আসছি, দেখুন ঠিক এইভাবে আসবেন। এখানে একটু ক্লিক দিবেন। সরি, এটা না, আমি একটু আবারও বেঁকে যাচ্ছি, এটা না, উপরে লেখা আছে সফটওয়্যার, সফটওয়্যারে ক্লিক দিবেন। দাঁড়ান আমি আপনাদের আবারও দেখাচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন সফটওয়্যার লেখা আছে, যে সফটওয়্যার, এই সফটওয়্যারে ক্লিক দিবেন। দেওয়ার পর এই যে সফটওয়্যার, এই সফটওয়্যারে জাস্ট ক্লিক করে এখানে এগ্রি করে দিবেন। এগ্রি করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারটা কিন্তু অটোমেটিকভাবে ডাউনলোড হওয়া শুরু হবে। এই ডাউনলোড কমপ্লিট হলে আপনারা ইনস্টল দিবেন। আপনারা নিশ্চয়ই ইনস্টল দিতে জানেন, যেহেতু কম্পিউটার রয়েছে। এরপর দেখুন আমি আমার সিসি ক্যামেরার ভিডিও কেটে দিচ্ছি। আমি সফটওয়্যারের মধ্যে প্রবেশ করলে আমি ইনস্টল দিয়ে নিচ্ছি, আপনার জাস্ট নেক্সট নেক্সট করলে ইনস্টল হয়ে যাবে। এটা তেমন কিছু না। কীভাবে আপনার লগ ইন করবেন সেটা এখন আপনাদের দেখাচ্ছি। আপনার সিসি ক্যামেরার যে পাসওয়ার্ড রয়েছে সে পাসওয়ার্ড কিন্তু আপনাদের এখানে দিতে হবে এবং সিসি ক্যামেরার ওখানে একটা ক্যামেরার যে পাসওয়ার্ড, এই দুই পাসওয়ার্ডটা দিলে আর কী নামে অ্যাকাউন্ট খুলেছেন সেই অ্যাকাউন্টে দিলে কিন্তু অটোমেটিকভাবে আপনার সিসি ক্যামেরার ভিউ এখানে চলে আসবে। তো আমি এখন অন করে আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই সেট আপটি করবেন এবং পাসওয়ার্ড দিবেন। দেখুন সরাসরি আপনাদের নিয়ে চলে আসছে এখন সফটওয়্যার। সফটওয়্যারে যখন আপনি ইনস্টল হয়ে যাবে তখন কিন্তু এইভাবে নোট নেবে। তো আমি আপনাদের দেখাবো, সম্পূর্ণ প্রসেসটি দেখাবো কিভাবে আপনারাও এই সেট আপটি করতে পারেন। তো দেখুন আপনাদের একটু ওয়েট করতে হবে, কারণ লোডিং নেবে। এটা আপনারা যেন কেটে দিবেন না, একটু লোডিং নেবে, আপনাদের একটু ধৈর্য ধরতে হবে কিছুক্ষণ। এরপর দেখবেন এখানে রয়েছে ডিভাইস, এটা দিয়ে আপনার ক্যামেরা ভিউ দেখতে পারবেন, এটা দিয়ে রেকর্ড দেখতে পাবেন। আর এই পাশে লেখা আছে manage device, manage device just click দেবেন। দেওয়ার পর উপরে লেখা আছে অনলাইন, অনলাইনে ক্লিক দেবেন। দেওয়ার পর জাস্ট এখানে নিচে যে নামে অ্যাকাউন্ট খুলেছেন অ্যাডমিন নামে, সেখানে ডবল ক্লিক দিবেন। দেওয়ার পর জাস্ট এখানে অ্যাডমিন, এখানে অ্যাডমিন লিখে দিবেন। উপরে ইচ্ছা মতো নাম দিলে হবে, নিচে পাসওয়ার্ড বসিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। জাস্ট আপনার যে পাসওয়ার্ড রয়েছে সিসি ক্যামেরা, সে পাসওয়ার্ডটি দিলে হয়ে যাবে। এছাড়াও আরও অন্যভাবেও করা যায়, এই দেখতে পাচ্ছেন। এবং এই ক্যামেরার যে পাসওয়ার্ড, সে পাসওয়ার্ডটি দেওয়ার পর আমি কিন্তু এটা অটোমেটিকভাবে অন অন করে ফেলব।